বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সংঘটিত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতনের প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর থেকেই এক ধরনের টানাপোড়েনে চলছে বাংলাদেশ ভারত দ্বিপক্ষীয় সম্পর্কে। বন্ধ করে দেওয়া হয়েছে ভারতীয় ভিসা কার্যক্রম। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারতীয় মিডিয়া অতিরঞ্জিত খবর প্রকাশ এবং সংখ্যালঘু সম্প্রদায়ের পরিস্থিতি নিয়ে বারবার উদ্বেগ প্রকাশে এই টানাপোড়েনের ব্যাপারটি স্পষ্ট হয় আরও। এর মধ্যেই বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার ঘিরে নতুন মাত্রা পায় দুদেশের মধ্যকার তিক্ততা। সর্বশেষ জাতীয় পতাকার অবমাননা এবং আগরতলায় বাংলাদেশের সরকারি হাই কমিশনে হামলায় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। এই অবস্থায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডাক পড়ে ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মার। এরপরই ঢাকা এবং দিল্লি দুই পক্ষ থেকে সম্পর্ক স্বাভাবিক করার বার্তা এসেছে। সোমবার ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের সরকারি হাই কমিশনে হামলা করে হিন্দু সংগ্রাম সমিতি। সেখানে ভাঙচুরের পাশাপাশি বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে আগুন ধরিয়ে দেয় হামলাকারীরা। বাংলাদেশের সীমান্ত লাগোয়া আরও কয়েকটি স্থানে বিক্ষোভ করে ভারতীয় বিভিন্ন সংগঠন। বাংলাদেশ বিরোধী বিভিন্ন স্লোগান দেয় তারা। বিক্ষোভ হয়েছে মুম্বাই সহকারী হাই কমিশনের সামনেও। ভারতের কূটনৈতিক সূত্রগুলি বলছে, সাম্প্রতিক হামলা এবং বিক্ষোভের ঘটনা নিয়ে অস্বস্তিতে রয়েছে খোদ দিল্লিও। তাদের অভিমত, আগরতলা যা হয়েছে তা মোটেও ভালো হয়নি। পরিস্থিতি স্বাভাবিক করতে চায় ভারত। এরই মধ্যে বিবৃতি দিয়ে ঘটনার জন্য দুঃখ প্রকাশের পাশাপাশি বাংলাদেশি হাই কমিশনগুলো নিরাপত্তা বাড়িয়েছে ভারত সরকার। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলবে হাজির হয়ে সাক্ষাৎ শেষে বেরিয়ে যাওয়ার সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা বলেন, বাংলাদেশ ও ভারতের সম্পর্ক বহুমুখী। আমরা অনেক বিষয় নিয়ে আলোচনা করি, একে শুধু একটি বিষয়ে সীমাবদ্ধ করতে পারে না। তিনি বলেন, ভারত সত্যিকারের অর্থে একটি গঠনমূলক এবং স্থিতিশীল সম্পর্ক চায়। এখানে কিছু বিষয় আছে, অনেক ক্ষেত্রে একে অপরের উপর নির্ভরশীলতা রয়েছে। এই নির্ভরশীলতা আমরা উভয়ের স্বার্থে কাজে লাগাতে চাই। আমরা আমাদের সহযোগিতা অব্যাহত রাখব, যাতে দুই দেশই উপকৃত হয়। এখানে অনেক ইতিবাচক অগ্রগতিও রয়েছে। একদিক বিকেলে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, সম্পর্কে আন্তরিকতা বাড়াতে যা দরকার তা বাংলাদেশ করবে। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে আগরতলার ঘটনার সঙ্গে জড়িত সাতজনকে আটকের পাশাপাশি নির্লিপ্ততার জন্য চারজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হয়েছে। নয়াদিল্লিতে চাণক্যপুরীতে বাংলাদেশ হাইকমিশনে নিরাপত্তা জোরদার করা হয়েছে। হাইকমিশনের বাইরে জমায়েত ঠেকাতে মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ। ত্রিপুরা রাজ্য সরকার এবং বাংলাদেশ বিরোধী বিক্ষোভ নিষিদ্ধ করেছে। এদিকে নাম প্রকাশ না করা সত্ত্বেও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানিয়েছেন, পরিস্থিতি যদি আর সামনের দিকে এগিয়ে না যায়, তাহলে আগামী মঙ্গলবার সচিব পর্যায়ে বৈঠক হতে পারে। ভারত চাইতে সম্পর্ক স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে, যদিও বাংলাদেশ তা সহমত পোষণ করেছে। তবে দুদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আগ্রহ থেকে আশা প্রকাশ করা হচ্ছে, আগামী কিছুদিনের মধ্যেই দুই দেশের সম্পর্কে যে টানাপোড়েন ছিল তা ভেঙে নতুনভাবে সূর্যোদয় হবে। বাংলাদেশ ঢাকা থেকে সংগৃহীত, News Tripura 24।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.